বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাকে দেখছেন, দেশ ও দেশের বাইরে অবস্থানরত সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ পড়ন্ত বিকেলে বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ের একটি ঐতিহাসিক স্থান আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমি NurulHaque ভাই ছুটে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মসজিদটি নিয়ে আজকে আপনাদের সম্মুখে তুলে ধরলাম, মসজিদের অনেক ইতিহাস রয়েছে। মসজিদটি নির্মাণ কত সালে হয়েছে সঠিক না বলতে পারলেও আমাদের মুরব্বীদের কাছ থেকে অন্ততপক্ষে জানতে পেরেছি, আমার বাড়ির পাশেই মসজিদখানি। এটা দেওয়ান আলী রাজা সাহেবের উত্তরসূরি যারা ছিল তাদের এই নির্মাণ করা এবং তাদের জায়গায় বর্তমানে তারাই এটা তত্ত্বাবধানে আছেন। এটা রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে যা আছে এখন পর্যন্ত তারাই করে যাচ্ছেন। মসজিদটি ধারণা করা হচ্ছে, আমাদের পূর্বে যারা মুরব্বী ছিলেন এদের কাছ থেকে ধারণা করা হচ্ছে অন্ততপক্ষে 600 বছর পূর্বের এই মসজিদখানি। এই মসজিদখানি বানিয়াচং আরও কয়েকখানি মসজিদ রয়েছে। ইতিহাস ঐতিহ্যের মধ্যে খুঁজলে পরে পাওয়া যায় দেওয়ান আলী রাজা সাহেবের 2 নং জামে মসজিদ। ওই মসজিদ আজও যে সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে, এটা আগেকার লোকে এই সমস্ত সুন্দর সুন্দর কাজগুলি করে আমাদেরকে উপহার দিতেন। তেমনইভাবে এই যে মসজিদগুলি, এটা রক্ষণাবেক্ষণের সম্পূর্ণরূপে আমাদের বর্তমান রাজবাড়ির উত্তরাধিকারী যিনি রয়েছেন, উনি অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং আমাদের খুব কাছের লোক। উনি আর কেউ নয়, দেওয়ান আহমদ জুলকারনাইন মহোদয়। উনার তত্ত্বাবধানে উনি মসজিদের মুতল্লি দায়িত্বে পালন করে দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং আজও পর্যন্ত ওই মসজিদ রক্ষণাবেক্ষণের কারণে সৌন্দর্যমণ্ডিতভাবে মসজিদটি দাঁড়িয়ে রয়েছে। যদিও এই মসজিদটি আমাদের বাড়ির কাছে, খুব দূর দূরান্ত থেকে এই 500 বছর পূর্বের গঠিত এই মসজিদখানি দেখার জন্য অনেক দূর দূর থেকে লোকজন চলে আসে। আমরা ইচ্ছে হলো যে আমাদের বাড়ির কাছের এই ঐতিহ্যবাহী একটি স্থানে একটি মসজিদ রয়েছে 500 বছর পূর্বের, এই মসজিদখানি তুলে ধরার মতন আমি যদি অন্ততপক্ষে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আপনাদের মধ্যে তুলে না ধরতে পারি, তাহলে আমার সফলতাটা আসবে কোত্থেকে? আমি NurulHaque ভাই ছুটে যাই বানিয়াচংয়ের ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করার জন্য বিভিন্ন জায়গায়, বানিয়াচংয়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাই। আজকে তেমনি আমার বাড়ির পাশের ওই মসজিদটি দেখানোর জন্য আপনাদের মধ্যে তুলে ধরলাম। যদি ভালো লাগে, আপনারা মসজিদটি দেখে অন্যদেরকে দেখানোর জন্য সহযোগিতা করবেন।